হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যারা কিনা দীর্ঘমেয়াদী ইনকাম সাইট খুঁজতেছেন, যেমন vbsz, CK, Ada Music, MXG, এরকম লং টাইমের যে ইনকাম সাইটগুলো আপনারা খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে এমন একটা ইনকাম সাইট আপনাদেরকে শেয়ার করতেছি যেটা একদম নতুন, এই মাসেই লঞ্চ হয়েছে, তাই কেউ দেরি করবেন না। আপনারা চাইলে দেখে শুনে বুঝে কাজটা শুরু করে দিতে পারেন। তো আজকের সাইটটার নাম হচ্ছে HPU। তো এখানে কাজটা কিভাবে করবেন, ইনকামটা কিভাবে করবেন, তাই আপনাদেরকে দেখাই যে এখানে ইনকামটা আসলে কেমন। তো সরাসরি আমি আই অপশনে ক্লিক করে দিলাম। যখন আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন, ফ্রিতে কিন্তু আপনি 4 দিন কাজ করতে পারবেন। যেমনটা এখানে বলা আছে, আপনি দৈনিক 5টা করে কাজ পাবেন। প্রত্যেকটা কাজের প্রাইস হচ্ছে 10 টাকা, অর্থাৎ দৈনিক 50 টাকা আপনার ইনকাম হবে ফ্রিতে 4 দিন। তবে এই টাকাটা কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না চাইলেই। উইথড্র করার জন্য আপনাকে কিন্তু প্যাকেজ কিনতে হবে। এখানে দেখেন প্যাকেজের মূল্যটাও কিন্তু এখানে দেওয়া আছে। H1 লেভেলের যে প্যাকেজটা আছে ওটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এখানে কাজ পাবেন আপনারা 5টা এবং প্রত্যেকটা কাজের বিনিময়ে 10 টাকা করে পাবেন এবং দৈনিক 50 টাকা করে পাবেন। মাসে 1500 টাকা এবং দেখেন বছরে কিন্তু 18,250 টাকা। এরপর দেখেন সেমভাবেই 4500 টাকার প্যাকেজে কিন্তু আপনি 10টা কাজ পাচ্ছেন 15 টাকা করে, 150 টাকা দৈনিক। এবার দেখেন 15,000 টাকা প্যাকেজের কাজটাই দৈনিক আপনি 500 টাকা ইনকাম করতে পারবেন। এরপরে নিচে যে আরো লেভেলগুলো আছে এগুলো হচ্ছে এখনো ওপেন করা হয় নাই, তাই এগুলোর দিকে না যাই। এরপরে দেখেন রেফার কমিশন, এখানেও কিন্তু বিস্তারিত বলা আছে। যেমন দেখেন অন লেভেলে যদি কাউকে রেফার করেন তাহলে কিন্তু আপনি 180 টাকা পাবেন। দ্বিতীয় লেভেলে যদি আপনি কাউকে রেফার করেন আপনি 540 টাকা পাবেন এবং তৃতীয় লেভেলে যদি কাউকে রেফার করেন তাহলে কিন্তু আপনি 1800 টাকা পর্যন্ত পেতে পারেন। এরপর আর একটু নিচের দিকে যাই, এখানে দেখেন আপনি যাদেরকে রেফার করবেন এখান থেকে কিন্তু তারা কাজ করলেও আপনার ইনকাম হবে। কেমন দেখেন, প্রথম লেভেলের মেম্বার যদি কাজ করে তার 5টা কাজ কমপ্লিট করে আপনি কিন্তু 3 টাকা পাচ্ছেন। দ্বিতীয় লেভেলের মেম্বার 5টা কাজ কমপ্লিট করলে আপনি 8 টাকা পাচ্ছেন এবং H3 নিয়ে যে কাজ করতেছে সে যদি কাজ করে আপনি কিন্তু তার মাধ্যমে কাজের মাধ্যমে আপনি 25 টাকা পাচ্ছেন। এখানে আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইটটাও ভিজিট করে দেখতে পারেন। এরপরে নিচের দিকে লক্ষ্য করেন, আমি দেখাবো যে এখান থেকে আসলে কাজটা কিভাবে করবেন। সরাসরি কাজ অপশনে ক্লিক করে দিবেন। এরপরে দেখেন আমার কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে আছে, যে কারণে এখানে কিন্তু এই বক্সটা কিন্তু পুরোপুরি সবুজ আছে। তো আপনারা যখন কাজ করবেন তখন কিন্তু আপনাদের এখানে এটা ফাঁকা থাকবে, এই যে ঘরটা এখানে ফাঁকা থাকবে। তো এখানে নিচে দেখতে পারবেন অর্ডার পান নামে একটা অপশন আছে এরকম। তো এই অপশনটায় ক্লিক করলে আপনাদের সামনে আর একটা পেজ ওপেন হবে। ওইখানে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন, এক ক্লিকের মাধ্যমে আপনার 10 টাকা ইনকাম হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে 5টা কাজ করলেই আপনার 50 টাকা হয়ে যাবে। এখান থেকে চাইলে আপনি আপনাদের ফ্রেন্ডদেরকেও ইনভাইট করতে পারবেন। এই আমন্ত্রণ অপশনে ক্লিক করলেই দেখতে পারবেন যে আপনি একটা রেফার কোড পাবেন, এই যে আমন্ত্রণ লিঙ্ক, এখানে ক্লিক করে আপনি আপনার ফ্রেন্ডদেরকে রেফার করতে পারবেন। এরপরে দেখেন আপনারা উইথড্র সিস্টেমটা কিভাবে নেবেন, উইথড্রটা কিভাবে করবেন। এই যে প্রত্যাহারে ক্লিক করে দিলাম। এখানে দেখেন সর্বনিম্ন উইথড্র কত টাকা, সর্বনিম্ন উইথড্র হচ্ছে 120 টাকা। এই যে সর্বনিম্ন উইথড্র 120 টাকা।
তারপরে 260 টাকা, 420 টাকা, 640 টাকা, 720 টাকা। এগুলো দেওয়ার মানে হচ্ছে আপনি এগুলো কিন্তু, ঠিক আছে, এগুলো মিলিয়ে মিলিয়ে নিতে হবে আপনাদেরকে। সাইটটা যেহেতু নতুন, আপনারা চাইলে কিন্তু এখানে কাজ শুরু করতে পারেন, কারণ নতুন যে সাইটগুলো আসে ওখানে যারা প্রথম থেকেই কাজ করে তারা কিন্তু মোটা অঙ্কের একটা প্রফিট অর্জন করতে পারে, তারা কিন্তু প্রচুর ইনকাম করতে পারে। এবং শেষের দিকে যারা আসে তারা কিন্তু লসের ভাগীদার হয়, লস হওয়ার সম্ভাবনা তাদের বেশি থাকে। আপনারা যদি এখানে কাজ করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আমার পিন কমেন্টে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এখানে আপনাদের আমি অ্যাকাউন্ট করাই দিব এবং কি আমাদের অফিসিয়াল গ্রুপে আপনাকে অ্যাড করে দিব।